আজকে আমরা সকাল সকাল দুই বোনের দোকানে চলে এসেছি, যেখানে এক টাকায় সিঙ্গারা।
এক টাকা সিঙ্গারা, এক টাকা
কি এক টাকায় সিঙ্গারা ভাবা যায়? দেখো বন্ধুরা, এক টাকায় পাওয়া যাচ্ছে সিঙ্গারা। আর সিঙ্গারা যদি সাইজ বলি, ঠিক এরকম সাইজ। আমার মনে হয় না আজকের দিনে দাঁড়িয়ে আজকের বাজারে কোনো জায়গায় এক টাকায় পাওয়া যায়।
একটা পেট কথা তোমাদের।
কি পাওয়া যায়? কি কোনো জায়গায় পাওয়া যায় না।
না না না, এক টাকা না। ফুলুরি করো, ফুলুরি দু টাকা রাখো।
এ টাকা আমি মনে করছি ওটা ষষ্ঠীর
ফুলুরি দু টাকা,
হ্যাঁ,
প্রসাদ, কিছু মনে করিস না।
আর
এক টাকার হয়,
আমি মনে
এক টাকার
এক টাকার ফুলুরিও হয়, তারপরে এক টাকার আলু ভাজা হয়।
করছি ওটা ষষ্ঠীর প্রসাদ, কিছু মনে করিস না যেন।
এক টাকার আলু ভাজা হয়।
হ্যাঁ
আর মিষ্টিও দেখতে পাচ্ছি হয়েছে, মিষ্টি একটু দেখাও না।
হ্যাঁ হ্যাঁ, দেখা।
এই দেখো, এখানে কিন্তু মিষ্টিও আছে।
এটা পাঁচ টাকার সন্দেশ, জোড়া সন্দেশ।
পাঁচ টাকার এটা কি সন্দেশ? এটা জোড়া সন্দেশ। আচ্ছা, আর
পাঁচ টাকার রসগোল্লা,
আচ্ছা, আর
পান্তুয়া পাঁচ টাকা।
পান্তুয়া পাঁচ টাকা।
হ্যাঁ, নিকুতি আছে ওজনে, আবার পিস হিসাবে।
এছাড়াও কিন্তু।